আপনি দাঁড়িয়ে পড়তে পারছেন না ইসলাম বলে বসে পড়ো বসে পড়তে পারছেন না আল্লাহ বলেন শুয়ে পড়ো শুয়ে শুয়ে আপনি হাত সাপ পা পারছেন না ইসলাম আপনাকে নির্দেশ করছে মনে মনে তুমি নামাজ আদায় করো আপনাকে উজু করে নামাজ পড়তে হবে উজু করতে পারছেন না ইসলাম বলে তুমি তেমন করো আপনি তেমন করতে যদি অপারক হন তেমন ব্যবস্থা নাই অজুর ব্যবস্থা নাই তাহলে যে অবস্থা আছেন সে অবস্থা আপনাকে নামাজ আদায় করতে হবে নামাজের জন্য সতর ঢাকা ফরজ কিন্তু এমন কোনো পরিস্থিতি আছেন আল্লাহ মাফ করুক আপনার সতর ঢাকার ব্যবস্থা নেই তাহলে ওই অবস্থায় আপনাকে নামাজ আদায় করতে হবে আপনি যদি এমন কোনো পরিবেশে থাকেন যেখানে আপনার পবিত্র কাপড় থাকা নামাজের জন্য অথচ আপনার কাছে পবিত্র কোন কাপড় নাই তো ইসলাম ওই অবস্থা আপনাকে নামাজ পড়তে বলে কেবলার দিকে ফিরে নামাজ পড়া ফরজ কিন্তু কেবলা কোন দিকে আপনি জানেন না জানার কোনো উপায় নাই কাউকে জিজ্ঞেস করেও জানার ব্যবস্থা নাই আপনার কম্পাসেরও সার্ভিস আপনার কাছে নাই কোনোভাবে ক্যাবলানের উপর আপনি করতে পারছেন না এই রকম পরিস্থিতিতে অনুমান করে এই দিকে কেবলা হতে পারে ধারণা করে সেই দিকে ফিরে নামাজ পড়তে হবে তারপর আপনাকে নামাজ আদায় করতে হবে বাইরে আমার নামাজের গুরুত্ব এত বেশি বুঝেছেন সাহবা একরাম যে যুদ্ধের মধ্যে রণাঙ্গনের মধ্যে পর্যন্ত তীর এসে লেগেছে পায়ে কিন্তু নামাজ ছাড়েন অমর খলিফাতুল মুসলিম তিনি বলেছেন লা হাজা ফির ইসলাম ইমান তারাকা সালাহ

কেউ যদি অসুস্থতার কারণে সফরে থাকার কারণে রোজা রাখতে কষ্ট হয় তাহলে সে রমজানের রোজা না রেখে এই কয়েকটা রোজা যেগুলো সফর অসুস্থতার কারণে জ্বর হয়েছে হয়েছে রোজা তাকে মেডিসিন তার বিপদ হতে পারে এইরকম সিরিয়াস পর্যায়ে অসুস্থ হলে আল্লাহ তালা তার জন্য কোরআনে বিধান দিয়েছেন সে এই রোজাগুলো ভেঙে রমজানের বাইরে অন্য সময় রোজা রাখতে পারবে আর যদি কারো রোজা রাখার ক্ষমতা একেবারে শেষ হয়ে যায়

অথবা এমন অসুস্থ থা যে অসুস্থতা কখনো আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই তার জন্য ফিদিয়ার ব্যবস্থা রেখেছে ইসলাম কিন্তু নামাজের ব্যাপারে ইসলাম কোনো বিকল্প দেয় নেই ভাই আমার নামাজ এমন একটা ইবাদত যে এটার কোন বিকল্প না যে ঠিক আছে নামাজ পড়তে পারো না তুমি সাদেকা দিয়ে দাও এটা হয়ে যাবে এরকম কোন বিধান করা না দিছে নাই অতএব আমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাই আমাদের ইসলামটাকে ধারণ করতে চাই তাহলে আমাদের পাঁচক্ত নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যে কোনো পরিস্থিতি আদায় করতে হবে অনেক সময় হীনমন্যতা কাজ করে যা আমার এখানে কেউ মুসলমান না আমি একা মুসলমান একা নামাজ পড়লে সবাই তাকায় থাকবে নামাজের কোন আলাদা জায়গা নেই তো তাকায় থাকবে তাতে আমার যদি একটু হেজিটেশন হয় আমি যদি একটু অস্বস্তিতে পড়ি আমি যদি একটু লজ্জাস্কর পরিস্থিতিতে পড়ি তারপরেও সেটাকে আমার মেনে নেওয়াটা আমার ইমানের দাবি আমি জান্নাতটা আল্লাহর কাছে কোন মুখে চাইবো অনন্তকালের সুখের ঠিকানা জান্নাত যে চাইবো সেখানে তো আমাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে এই স্যাক্রিফাইস এর বিনিময় আল্লাহর কাছে আমি জান্নাত চাইতে পারি মুসলিম ভ্রাতৃত্ব এই মুসলিম ভ্রাতৃত্বকে আমরা অনেক মুসলিম নামাজ কালাম পড়ার পর সেভাবে ধারণ করতে পারি না সেভাবে আমাদের ভেতরে আমরা সেটাকে লালন করতে পারি না যেটা আমাদের অনেক বড় একটা ল্যাকিংস বা দুর্বলতা আজ এ মুসলমান আমরা গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের সুখে সুখী হওয়া গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের কষ্টে কষ্ট অনুভব করাটা আমাদের নৈতিক সময় আমরা আপন করতে পারি না বা তাদেরকে ভাই হিসাবে আমরা ঠিক বা জ্ঞান করতে পারি না যে হারিস আমি পাঠ করেছি সে হারিসে এই ইসলামী বা মুসলিম ভ্রাতৃত্বকে আরো বড় আকারে বড় অ্যাঙ্গেলে দেখানো হয়েছে

একে অন্যের প্রতি মায়া মমতা সহমর্মিতা আন্তরিকতা দয়া অনুগ্রহ করা এগুলোর ক্ষেত্রে গোটা বিশ্বের সমস্ত মুসলমানরা একটা দেহের মতো একটা শরীরের মতো ইরাস থাকা মিন হুন দাদা আইলাহু সা ইরুল জেস্সা বিল একটা শরীর বা একটা দেহের যেরকম কোন একটা অঙ্গ যদি অসুস্থ হয় তাহলে পুরো শরীর সেটাকে অনুভব করে কারোর যদি পায়ে প্রাপ্ত হন পুরো শরীর জ্বর হয়ে যায় পুরো শরীরে জ্বর এসে যায় কারোর যদি হাত ভেঙে যায় গোটা শরীর কষ্ট অনুভব করে যদি কারোর শরীরে সাল্লাহ সাল্লামের এই ঐতিহাসিক হাদিস আমাদেরকে বিশাল বড় একটা দায়িত্ব বোধের কথা স্মরণ করিয়ে দেয় আর সেটি হলো গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলিম কষ্টে নিবেদিত হবে সে কষ্ট আমার মধ্যে অনুভব হতে হবে পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিম যখন ভালো কোন অ্যাচিভ করবে অর্জন করবে সেটাকে আমার খুশির কারণ হিসাবে ধারণ করতে হবে মাল্টি কালচারাল সোসাইটিতে যারা নিজের ইমান আমলকে বাঁচাতে চান তাদের জন্য সবচেয়ে প্রধান কর্মসূচি হলো পাঁচ শক্ত নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করা যেই কোনো পরিস্থিতিতেই হোক আপনাকে নামাজ আদায় করতে হবে প্রে ভাইরামার আমরা সেই রাসুলের উম্মত যে রাসুল sallallahu জীবনের শেষ মুহূর্তে তক্তন্ত কষ্ট করে যখন মাত্র 20 25 গজ দূরে নিজের বাসা থেকে মসজিদ এতটুকুও দূরে গিয়ে নামাজ আদায় করার মতো শক্তিও ছিল না তখন আমাদের প্রিয় আবি sallallahu alaihi wasallam এক দিকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক দিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে দুটি হাত রেখে দুইজন সাহাবি আলী রাদিয়াল্লাহু তাআলা এবং আরজন সুমাতা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দুজনের কাজে দুটি হাত রেখে পুরো শরীরের ভার তাদের উপর ছেড়ে দিয়ে তারপরে পাওকে মাটিতে টানতে টানতে টেনে হেসে নিয়ে তারপর তিনি সাথে নামাজ আদায় করেছে তারপর নামাজ তরক করেন ভাইরামার নামাজকে যদি আপনি সেভ করেন যত যাই হোক আমি নামাজ ছাড়ব না এই প্রতিজ্ঞা যদি আপনি করেন আল্লাহ তালা আপনার ইমানকে আপনার ইসলামকে অটোমেটিক সেভ